হ্যালো ফ্রেন্ডস, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বিন্দাস আছি। তোমরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছো যে প্লিজ দিদি একটু অর্গানাইজের ভিডিও তুমি আমাদের সাথে শেয়ার করো। তাই ভাবলাম যে চলো আমার মেয়ের জামা প্যান্ট, মানে ছোট বাচ্চাদের জামা প্যান্ট কীভাবে আমি অল্প জায়গায় গুছিয়ে রাখি সেটাই তোমার সাথে শেয়ার করব। এই জামা প্যান্টগুলো সমস্ত হচ্ছে আমার মেয়ের জামা প্যান্ট, আর এটা হচ্ছে আমার মেয়ের ওয়ার্ড্রব। শুধু দুটো থাক নিয়েই কিন্তু আমার মেয়ের জামা প্যান্ট আমি গুছিয়ে রাখি, বাদবাকি হচ্ছে আমাদের আদার্স জিনিসপত্র থাকে, যেমন হাজব্যান্ডের জামা প্যান্ট, ব্যাগ ট্যাগ সব কিছু থাকে। তো তোমার সাথে আজকে শেয়ার করব ছোট বাচ্চাদের জামা প্যান্ট কীভাবে সেফটিভাবে সুন্দর করে গুছিয়ে রাখবে অল্প জায়গায়, সেটাই শেয়ার করছি। তো চলো দেখতে থাকো। তো এখানে আমি সমস্ত জিনিসপত্রগুলো ওয়ার্ড্রব থেকে বাইরে বের করে নিচ্ছি, মেয়ের যত জামা প্যান্টগুলো আছে। আমি চেষ্টা করি সপ্তাহে একবার জামা প্যান্টগুলো বের করে ওয়ার্ড্রপটা বেশ ভালোভাবে মুছে ওপরে আবার পেপার পেতে দিতে। পেপার পাতলে কী হয় বলো তো, যে ওয়ার্ড্রপটা থাকে তো ওটা তো তোমার প্লাইয়ের হয়, ওটার মধ্যে অনেক সময় পোকামাকড় ধরে, যাতে না হয় এর জন্য পেপারটা বারবার চেঞ্জ করে দিলে খুব ভালো হয়। তো এখানে আমি ওয়ার্ড্রপটা মুছে নিচ্ছি। আমি কিন্তু এই দুটো থাক মিলিয়ে মেয়ের জামা প্যান্টগুলো গুছিয়ে রাখি। এবার আমি দেখো পেপার পেতে দিচ্ছি, যেহেতু আমি কিছুদিন আগেই আমি পেপার চেঞ্জ করেছি এর জন্য আমি চেঞ্জ করলাম না, ওই পেপারগুলোই ভালো মতো মুছে আবার আমি গুছিয়ে রাখলাম। মেয়ের জামা প্যান্টগুলো ভাগ ভাগ করে আলাদা প্লাস্টিকে সব গুছিয়ে নিচ্ছি। আমি কিন্তু আমার মেয়ের জামা প্যান্টগুলো একটা প্লাস্টিকে সব কিছুভাবে রাখি না, বেশ ভাগ ভাগ করে রাখি। যেমন জিন্সের প্যান্টগুলো একটা প্লাস্টিকে রাখি, জিন্সের ওপরে পরার যে টপগুলো থাকে সেগুলো একটা প্লাস্টিকে রাখি। সব সময় রাফ ইউজ করার জন্য যে জামা প্যান্টগুলো থাকে, মানে এদিক ওদিক বাইরে যাওয়ার জন্য, সেই জামা প্যান্টগুলো আলাদা প্লাস্টিকে রাখি। ফ্রক, গাউন, বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়িতে যাওয়ার যে ভালো ভালো ড্রেসগুলো থাকে সেগুলো আলাদা প্লাস্টিকে রাখি। এবার এরকমভাবে করে রাখলে কি হয় বলো তো, মানে খুঁজে পাওয়া যায়। তা না হলে আমি যদি একবারে সব জামা প্যান্টগুলো জড়া খিচুড়ি করে রেখে দিই তাহলে আমাকে তো খুঁজতে হবে, আর খোঁজা মানে হচ্ছে পুরো প্লাস্টিক ধরে নিচে ঢেলে তারপর আমাকে খুঁজে আবার সব প্লাস্টিকে ভরে রাখা, এটাই তো, তাই না? তো ওটা ভীষণ কিন্তু ঝামেলার। তো আমি যেটা করি সেটা শুধু জিন্স প্যান্ট, টপ যেগুলো থাকে সেগুলো, মানে তারপর হচ্ছে শীতের পোশাক, এগুলো সব আলাদা আলাদা করে আলাদা প্লাস্টিকে রাখি। হ্যাঁ, তোমাদের যদি প্রবলেম হয় তাহলে তোমরা প্লাস্টিকের ওপর লিখে রাখতে পারো, তবে আমার যেহেতু প্রবলেম হয় না, আমার মানে ইউজ করতে করতে, ব্যবহার করতে করতে আমার সব মনে থাকে। তো এখানে দেখো গুছিয়ে নিয়েছি। এখানে হচ্ছে মেয়ের টপ, জিন্স, আদার্স ফ্রকগুলো সব আছে, যেগুলো মেয়ে খুব কম পরে এদিক ওদিক যাওয়ার জন্য। আর এখানে আছে হচ্ছে মেয়ের জিন্সের প্যান্ট যাবতীয় সব কিছু, ওপরের টপগুলো সব।
আর এর মধ্যে আছে হচ্ছে মেয়ের ওপরের ফুল হাতা গেঞ্জি, তারপর ভালো ভালো যে টপগুলো থাকে, টি শার্টগুলো থাকে সেগুলো। আর এখানে হচ্ছে ভালো বিয়েবাড়ি যাওয়ার জন্য যে জামা প্যান্ট, মেয়ের শাড়ি, গাউন, এগুলো সব কিছু এই প্লাস্টিকের মধ্যে রেখেছি। আর হচ্ছে যে মেয়েদের, বাচ্চা মেয়ে বা ছেলে যাই হোক, মেয়েদের কথাই বলছে, আমার যেহেতু মেয়ে আছে, তো মেয়েদের যে জুয়েলারিগুলো থাকে, হেয়ার ব্যান্ড, ক্লিপ, গার্ডার, মালা, এগুলো কিন্তু আমি এরকম একটা প্লাস্টিকের মধ্যে রেখে দিই, তাহলে খুঁজে পেতে খুব সুবিধা হয়। তা নাহলে কী বলো তো, এদিক ওদিক ছড়িয়ে থাকে তো ভীষণ সমস্যা হয়। তো দেখো আমি সব এবার প্লাস্টিকে করে ভাগ ভাগ করে এই ছোট্ট জায়গার মধ্যে বেশ সুন্দরভাবে অর্গানাইজ করে রাখছি। একটা প্লাস্টিকের উপরে আর একটা প্লাস্টিক দিয়ে রাখছি। দেখো খুবই কিন্তু ছোট্ট জায়গায় আমি সুন্দর করে গুছিয়ে রেখেছি। মাত্র 4টে প্লাস্টিকে কিন্তু আমার মেয়ের সমস্ত জামা প্যান্টগুলো আমি সুন্দর করে ভাঁজ করে প্লাস্টিকের মধ্যে রেখে দিয়েছি। তোমরা চাইলে কিন্তু বাচ্চাদের জামা প্যান্ট এরকম প্লাস্টিকের মধ্যে গুছিয়ে রাখতে পারো, তাহলে কি হবে, শুধু মানে প্লাস্টিকের মধ্যে গোছানোই থাকবে না। অন্য সময় কি হয়, ওয়ার্ড্রব বা আলমারিতে রাখতে রাখতে কি হয়, নোংরা পড়ে যায়, একটা নোংরা দাগ পড়ে যায়, সেটা হবে না। প্লাস মাকড়সা বলো, টিকটিকি বলো, এগুলো হাঁটাচলা করবে না, বেশ সুন্দর ভাবে থাকবে। হ্যাঁ, তোমরা চাইলে এর মধ্যে ন্যাপথলিন দিয়ে রাখতে পারো, তবে আমি যেভাবে রাখি আমার ন্যাপথলিন দেওয়ার প্রয়োজন পড়ে না। আর এই প্লাস্টিকের মধ্যে তোমাদের বললাম যে মেয়ের সব জুয়েলারিগুলো থাকে, এরম করে আমি এক সাইডে রেখে দিই। আর এবার এখানে দেখো আমার মেয়ে যেগুলো পরে ধরো টিউশন যায় বা বাজারে যায়, ড্রয়িং করতে যায়, এই জামা প্যান্টগুলো আমি এক জায়গায় গুছিয়ে রাখবো, কারণ সবসময় তো প্লাস্টিক থেকে বের করা সম্ভব না, এগুলো আমি আলাদা সাইড করে রেখে দিই। আমি এরকমভাবে গুছিয়ে রাখলে আমার ভীষণ হেল্পফুল হয়, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, কারণ তোমরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছো, তাই এই রিকোয়েস্টটা রাখার জন্য তোমার সাথে শেয়ার করলাম। তোমরা প্লিজ একবার এরকমভাবে ওয়ার্ড্রব বলো, আলমারি বলো, এরকম ছোট্ট জায়গায় কিন্তু বাচ্চাদের জামাকাপড় ভীষণভাবে সেফটিভাবে তোমরা গুছিয়ে রাখতে পারো। জামা প্যান্টগুলো বেশ ভালোও থাকে। এবার আমি এই জামা প্যান্টগুলো ওয়ার্ড্রোবের এক সাইডে সুন্দর করে ভাঁজ করে রেখে দিচ্ছি, কারণ এই জামা প্যান্টগুলো তো সবসময় ইউজ হয়, যার জন্য আমি প্লাস্টিকের মধ্যে রাখিনি। শুধু ওয়ার্ড্রোবটা খুলে নিলেই কিন্তু আমার হয়ে যাবে, তাহলে আর প্লাস্টিকের মধ্যে হাত দিতে হবে না। তো এই শোকেসের মধ্যেও মেয়ের কিছু জামা প্যান্ট ছিল, সেগুলো আমি ওয়ার্ড্রোবের মধ্যে রেখে দেবো। এইভাবে দেখো তোমরা দেখতেই পাচ্ছ, শুধু দুটো থাক নিয়েই কিন্তু আমার মেয়ের সমস্ত জামা প্যান্ট, ভালো জামা প্যান্ট, সবসময় পরার জামা প্যান্ট সব কিছুই কিন্তু সুন্দরভাবে অর্গানাইজ করা হয়ে গেছে।
অল্প জায়গায় ছোট বাচ্চাদের জামা কাপড় আমি এইভাবেই অর্গানাইজ করে রাখি। প্যাকেটে রাখলে কি হয়, দেখো এখানে থাক থাক করা আছে, জাস্ট একটু মনে রাখতে হবে যে কোন প্যাকেটে কোন জিনিস আছে। তোমরা চাইলে এখানে নাম টাম লিখে রাখতেও পারো, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। যেরকম আমি ফ্রক, স্কার্ট, টপ, জিন্স এগুলো প্রত্যেকটা ভাগ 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 করে রেখেছি। তোমরা দেখতেই পাচ্ছ দুটো থাকের মধ্যেই কিন্তু আমার মেয়ের যত জামা কাপড় আছে, তারপর কসমেটিক্স, হেয়ার ব্যান্ড সব কিছু আমি অর্গানাইজ করে রাখলাম। প্যাকেটে রাখলে কি হয়, প্যাকেটে রাখলে জিনিসগুলো ধুলো পড়ে না, মাকড়সা যাই হোক, অনেক সময় ওয়ার্ড্রপে আলমারিতে থাকলেও কিন্তু দেখবে মাকড়সার জালগুলো জামা কাপড়ের মধ্যে লেগে থাকে বা ধুলো নোংরা একটা স্পট পড়ে যায়। প্লাস্টিকে রাখলে কিন্তু সেই জিনিসগুলো হয় না। তো তোমরা চেষ্টা করবে বাচ্চাদের জামা কাপড় এরকম প্লাস্টিকের মধ্যে অর্গানাইজ করে রাখার জন্য, তাহলে বেশ সুবিধে হবে এবং কি জামা কাপড়গুলো পরিষ্কার ও পরিচ্ছন্ন থাকবে, গন্ধ হবে না। তো দেখো দুটো জাস্ট একটা দুটো দুটো থাকের মধ্যে আমার মেয়ের সমস্ত জামা কাপড় ধরে গেছে আর বেশ ভালো মতোই সেট হয়ে গেছে। এখানটা রাখি হচ্ছে আমি এদিক ওদিক বাইরে পরা সব জামা কাপড়গুলো, কিছু কিছু জামা কাপড় প্যাকেটেও আছে, যখন প্রয়োজন পড়বে তখন আমি এখান থেকে বের করে নেব। আর এগুলো আমার হাজব্যান্ডের সব কিছু অর্গানাইজ করা আছে। প্লিজ কমেন্ট করে জানিও। তো তোমরা চাইলে এরকমভাবে করে রাখতে পারো, আশা করি তোমরা উপকার পাবে। ঠিক আছে, তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.